এভাবে হাতে মাখিয়ে ভুনা খিচুড়ি আর সাধারণভাবে ডিম ভুনার রেসিপিটা খুব সহজ এবং সিম্পল, কিন্তু খেতে ভারী ভালো লাগে। সকালের নাস্তায় কিংবা রাত্রে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এই সহজ সিম্পল রেসিপিটা চলো আজ শেয়ার করে নেই। নমস্কার বন্ধুরা, Sumi's village life আমি সুমি, সবার সাথে আছি। আমার আজকের রেসিপি সহজভাবে হাতে মাখিয়ে ভুনা খিচুড়ি এবং সাধারণভাবে ডিম ভুনা। তো আমি এখানে মুসুরির ডাল আর ছোটো চাল নিয়ে নিয়েছি। ছোটো চাল বলতে চিনিকানি চাল বলি আমরা, সেটা নিয়েছি। আর এখানে এক বাটি মতো মুগের ডাল ভেজে নিয়েছিলাম, সেটাও কিন্তু এখানে দিয়ে দিলাম। আমি এখানে দুই রকম ডাল ব্যবহার করছি, চাইলে তোমরা শুধু মুসুরির ডাল দিয়েও এটা করতে পারো। তাহলে চলো এবার এগুলো সমস্তটা হাত দিয়ে মাখিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এই চাল আর ডাল থেকে তো অনেকটা ময়লা বেরিয়ে আসে, সেজন্য একটু সময় নিয়ে বেশি করে জল দিয়ে কিন্তু সুন্দর মতো ধুয়ে নিতে হবে। অনেকটা সময় ধরে ধুতে হবে, তাহলে কিন্তু চাল ডাল সমস্তটাই সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। আমি এখানে 3 থেকে 4 বারের মতো ধুয়ে নিয়েছিলাম। মানে এখানে একটু জল দিয়ে, বেশি করে জল দিয়ে আর সময় নিয়ে এইভাবে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছিলাম। তো সেখান থেকে দেখো কতটা সাদা জল বেরিয়ে গিয়েছে। তো এভাবে সুন্দর মতো কিছু সময় ধুয়ে রেখে দিতে হবে। আর এবার চলো এখানে মশলাপাতি সব অ্যাড করে নিই। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণটা তোমাদের সাথে বলছি না, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নিও। আর এখানে গোটা রসুন নিয়ে নিয়েছি, মানে রসুনের কোয়াগুলো আস্ত নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি এখানে ঝাল আর জিরে বাটা। এখানে আমি শুকনো ঝালটা বেটে নিয়েছিলাম, আর কয়টা চেরা কাঁচা ঝালও দিয়ে দিলাম। এখানে লবণটা দিয়ে দেবো আর হলুদটা দিয়ে দেবো। আমি এখানে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করছি না, তোমরা চাইলে গুঁড়ো মশলাটাও ব্যবহার করে নিতে পারো। তো লবণ হলুদ সমস্তটা দিয়ে এবার এখানে সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দেব। তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে দিয়ে দিও, যেহেতু আমি এখানে কোনো পরিমাপ বলছি না, সেজন্য তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নিও। এবার সমস্ত মশলাটা হাত দিয়ে ভালো করে কষলে নিতে হবে, মানে পেঁয়াজ কুচিগুলো ভালো করে কষিয়ে নিতে হবে, হাত দিয়েই আর কি মশকে মশে ভালো করে মাখিয়ে নিতে হবে। সমস্তটাই কিন্তু এভাবে হাতে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। যেহেতু এটা হাতে মাখিয়ে রান্না করছি, সেজন্য সমস্ত মশলাটা আমি এভাবে হাতে মাখিয়ে ভালো করে সমস্তটার সাথে মাখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে জলের পরিমাপটা তোমাদের বলে দেবো, যেহেতু ভুনা খিচুড়ি সেজন্য এখানে জলের পরিমাপটা অবশ্যই বলতে হবে। তোমরা প্রথমেই দেখে নিয়েছো আমি যে বাটিতে ডালটা দিয়েছিলাম, আমি কিন্তু ওই বাটির পরিমাপে 4 বাটি চাল দিয়েছি আর 2 বাটি ডাল দিয়েছি। মোটমাট মুসুরির ডাল 1 বাটি আর মুগের ডাল 1 বাটি মতো দিয়ে দিয়েছিলাম।
এবার দেখো সমস্তটাই কিন্তু মাখিয়ে আমি এখানে জল দিয়ে দিয়েছি। যেহেতু আমি চাল ডাল মিলে 6 বাটি মতো দিয়েছি, সেজন্য দু বাটি পরিমাপে জল, মোটমাট 12 বাটি জল আমি দিয়ে দিয়েছি। বুঝতেই পারছো 6 বাটি চাল ডালের জন্য 12 বাটি জল দিয়ে দিলাম। তো এবার আমি এটা রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে সমস্তটা ভালো করে মাখিয়ে জল দিয়ে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু আর কিছুই দেইনি, মাঝে একবার লবণটা চেখে নিয়েছিলাম। আর এবার দেখো সমস্তটা সুন্দর মতো হয়ে গিয়েছে। জলের পরিমাপটা অবশ্যই ঠিকঠাক দিলে খিচুড়িটা কিন্তু এরকমই ভুনা হয়ে যাবে। আর তোমরা যারা জানো জলের পরিমাপটা তারা তো খুবই ভালো, আর যারা জানো না তারা কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নিও। ভিডিওটা একটুও স্কিপ করো না, তাহলে পারফেক্টভাবে কিন্তু খিচুড়িটা তৈরি করতে পারবে না। আর এবার চলো এখানে সাধারণভাবে ডিমের রেসিপিটা শেয়ার করে নিই। আমি এখানে বাড়ির হাঁসের ডিমগুলো নিয়ে নিয়েছি। ডিমগুলো কিন্তু আমার সেদ্ধ করা। তো ডিমটা আমি পরিষ্কার করে নেব। তোমাদের দেখিয়ে দিচ্ছি, ডিমগুলো আমি লবণ দিয়ে সেদ্ধ করার জন্য ডিমের গায়ে কিন্তু ফেটে ফেটে গিয়েছে। তো তখনই বুঝতে হবে ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এখানে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আমার 5টা ডিম নিয়েছি। আমি কিন্তু ডিমগুলো অর্ধেক করে কেটে নেব। দুভাগ করে কেটে ডিম রান্না করলে বেশ ভালো লাগে খেতে। তো এখানে দুভাগ করে কিন্তু আমি ডিমগুলো কেটে নিয়েছি। আর এখানে দেখো সবগুলো ডিম আমি দুভাগ করে কেটে নিয়েছি। তো এবার চলো কড়াইতে সরিষার তেল গরম করে তার মধ্যে কিছুটা লবণ আর কিছুটা হলুদ দিয়ে দেব। যেহেতু আমি ডিমের গায়ে হলুদ লবণ মাখিয়ে নেব না, সেজন্য এভাবে তেলে কিন্তু হলুদ লবণটা দিয়ে দিলে ডিমের ভেতরে খুব সুন্দর মতো চলে যাবে। তো এবার এক এক করে ডিমগুলো আমি ছেড়ে দেব। যেহেতু দুভাগ করা ডিম, সেহেতু ভিতর থেকে কুসুমটা বেরিয়ে যেতে পারে। সাবধান করে এইভাবে ডিমগুলো অল্প অল্প করে ছেড়ে দিয়ে আস্তে আস্তে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো ডিম ভাজতে আমরা সবাই জানি, তবুও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু অনেকগুলো ডিম, যেহেতু 5টা ডিম, তো আমার 10 পিস হয়েছে, তো সেজন্য আমি এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ডিমগুলো এভাবে ভাজলে বেশ ভালো লাগে দেখতে, আর খেতেও কিন্তু ভারী ভালো লাগে, কারণ ডিম অর্ধেক করে নিলে ভিতরে সমস্ত মশলাটা সুন্দর মতো চলে যায়। তো আমি এখানে ডিমের অর্ধেক করেই ভুনা করে নেব। সাধারণ এবং সিম্পল আর অল্প মশলায় রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এ পর্যায়ে দেখো ডিমগুলো আমি ওপিট উল্টে দিয়েছি, আর ডিমগুলো দেখতে কিন্তু ভারী ভালো লাগছে। তো এরকম করেই আস্তে ধীরে ভেজে নিতে হবে, তা নাহলে ভিতর থেকে কুসুমটা বেরিয়ে আসতে পারে। আর অনেক সময় এরকম হয়, যেহেতু দুভাগ করে রান্না করছি সেজন্য অনেক সময় কুসুমটা বেরিয়ে যেতে পারে। এবার চলো এর সাথে যে মশলাগুলো দেব সেই মশলাগুলো আমি আগে থেকে বেটে নিয়েছিলাম। তো এক এক করে তেলে ডিম ভেজে নেওয়ার পরে যে তেল ছিল সেই তেলেই কিন্তু আমি এটা মশলাগুলো দিয়ে সুন্দর মতো করে কষিয়ে নেব। তো এখানে দেখো আমি এখানে যে ডিম ভেজেছি সেই কড়াইতেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আমি এখানে কুচিয়ে দিয়েছি, চাইলে তোমরা বেটেও দিতে পারো, তো এটা তোমাদের ইচ্ছা মতো। আমি এখানে সাধারণ অল্প তেলেই রান্না করছি। তো পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব, আর সেজন্য একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো লাল লাল হয়ে গেলে এর সাথে কিন্তু বাকি মশলাগুলো দিয়ে দেবো। তেমন কোনো মশলাই ব্যবহার করব না, শুধুমাত্র জিরে বাটা দেবো, আদা রসুনটা দেবো আর ঝাল বাটাটা দিয়ে দেবো। আমি এখানে কোনো গুঁড়ো মশলা কিন্তু ব্যবহার করছি না, খিচুড়ি বা ডিম ভুনা কোনোটাই কিন্তু গুঁড়ো মশলা ব্যবহার করছি না। তোমরা দেখে বুঝতে পারছো খিচুড়িতে যে মশলাগুলো দিয়েছিলাম সেই মশলাটুকু দিয়েই কিন্তু আবার ডিমটা ভুনা করে নিচ্ছি। তো মশলাটা সুন্দর মতো কষিয়ে নেব। মশলাটা যতটুকু সময় লাগে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। অবশ্যই একটু জল ব্যবহার না করলে মশলাটা কিন্তু লেগে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে, সেই জন্য অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। লবণ হলুদ সমস্তটাই মশলায় দিয়ে দিয়েছিলাম আর অল্প জল দিয়ে এবার সুন্দর মতো কষিয়েও নিয়েছি। তো মশলাটা দেখতে পাচ্ছ কষানো হয়ে গিয়েছে। এবার আমি এই ডিমগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমগুলো সমস্তটা দিয়ে একটু হালকা করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এটা তোমরা চাইলেও করতে পারো বা একটু জল দিয়ে ঝোল করে তারপর ডিমগুলো দিতে পারো। তো আমি একটু মশলার সাথে মাখিয়ে নিয়ে তারপর ঝোলের জলটা দিয়ে দেবো। এখানে যেহেতু একটু ঝোল দেবো আর একটু ফুটে আসার পরে কিন্তু যতটুকু ঝোল থাকবে তোমাদের দেখিয়ে দেবো, সেভাবে কিন্তু নামিয়ে নেব। তো দেখো আমি ডিমগুলো একটু অল্প ঝোল দিয়েছি, তো অনেকগুলো ডিম সেজন্য কিন্তু একটু ঝোল বেশি দিয়েছি। তো এবার একটু সময় ঢেকে দেবো, যতটুকু সময় ফুটতে প্রয়োজন ঠিক ততটুকু সময় একটু ভালো করে ফুটিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু আমার ঝোলটা অনেকটা কমে গিয়েছে আর ডিমগুলো কিন্তু হয়ে গিয়েছে। যেহেতু ডিম রাঁধতে বেশি সময় লাগে না, সেজন্য এভাবে সাধারণ এবং সিম্পলভাবে রান্না করে খেয়ে দেখো ভারী ভালো লাগে। তো আমার এই সাধারণ আর সিম্পল রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে নিও। আর এ পর্যায়ে আমার ডিমের ঝোলটা কিন্তু একদম হয়ে গিয়েছে। তো চলো একবারে তোমাদের সাথে ডেকোরেশন করে দেখিয়ে দেব। আর ডিমের ঝোলটা দেখো ভারী সুন্দর হয়েছে, যেহেতু আমি বাটা ঝাল দিয়েছিলাম সেজন্য খুবই সুন্দর লাগছে দেখতে। আর এদিকে খিচুড়িটা তো আমার একদমই হয়ে গিয়েছে, আর এখানে ডিম ঝোলটাও কিন্তু হয়ে গিয়েছে। আমি এটা সকালের জন্যই কিন্তু রান্না করেছিলাম।
তো চলো সকালে একবারে ডেকোরেশন করে দেখিয়ে দিই। আর এই যে দেখো সবাইকে দিয়ে দিয়েছি। আর আমি একটা প্লেটে কিছুটা খিচুড়ি, একটা কাঁচা ঝাল আর অর্ধেকটা ডিম নিয়ে নিয়েছি। আর এভাবে ডিম ভুনা দিয়ে ভুনা খিচুড়ি খেতে খুব সুস্বাদু হয়। তোমরা একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখো, খুবই সুস্বাদু হয় আর খেতে ভারী ভালো লাগে। তো আমি এবার একটু মাখিয়ে খেয়ে নেব। আর তোমাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থেকে যেতে পারো। আর এখনও যারা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে ভিডিও করার উৎসাহ অনেক গুণ বাড়িয়ে দেয়। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থেকো। আর ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী একটা ভিডিও সাথে থেকো। ধন্যবাদ সবাইকে।